মহিলা, ওনার স্বামী মারা গেছেন। মহিলাটা বড় সতীসাধ্যী, আল্লাহর বলি মানুষ, অত্যন্ত পরহেজগার মহিলা। একটাই মাত্র সন্তান, যুবক ছেলেটা। যুবক ছেলেটা বাবা দুনিয়ায় নাই, শৈশব কৈশোর পেরিয়ে যৌবনে পদার্পণ করেছে। যুবক ছেলে, বাবা নাই, মা ঘরে তাকে, পরহেজগার মানুষ বাহির হতে পারে না। ওই ছেলেটা যখন বাবা নাই, ইচ্ছে মতো যা খুশি তাই করে। বলুন, যদি গার্জিয়ান না থাকে আমাদের সমাজে, একটা যুবক ছেলে যখন বেপরোয়া হয়ে যায়, খারাপের চূড়ান্ত হয় কিনা? কারণ তার বাহির হলেই ঘর থেকে শাসন করার মতো কেউ নাই। শাসন করার মতো থেকেও তো এখন বেপরোয়া হয়ে যায়, ঠিক কিনা? আর যার কেউ নাই, ওই যুবকের কেউ নাই তাকে গারো ধরার মতো, শাসন করার মতো। ওই যুবকের মা বড় পরহেজগার মানুষ। যুবক ছেলেটা পাপাচার করে সমাজে, জুয়া, মদ, নারী, এই যত প্রকার খারাপ কাজ আছে সব কাজের সঙ্গে ওই যুবক জড়িত। যত প্রকার খারাপ কাজ আছে সব তার দ্বারা হয়। মায়ের কাছে নালিশ আসে, মা দেখে, মা কি করবে? মা আল্লাহর কাছে কান্দে আর ডাকে আর বলে, মাওলারে, আমার ওই পাপিষ্ঠ সন্তানটাকে বাঁকা পথ থেকে সোজা পথে এনে দাও। এই কথা বলে যখন কান্দে আর ডাকে আর বলেন, আমার আল্লাহ আছেন কিনা বলুন? এ আল্লাহ যদি আছেন, এখনো তো আল্লাহ আছেন আমাদের জন্য। ওই মহিলা মা সন্তানের জন্য যখন আল্লাহর কাছে কান্দেন আর ডাকেন আর দোয়া চান, হাজেরিন, এই যুবক ছেলেটা, মা একদিন বাজারে গেলেন, বাজার সদাই করবেন। সামনে একটা বইয়ের দোকান, এটাকে কি বলে বলুন? বইয়ের দোকানকে লাইব্রেরি বলে, বাচ্চারা চিনে। হাজেরিন, মা লাইব্রেরি দেখে ঢুকলেন। ঢুকার পরে লাইব্রেরিয়ানকে বললেন, ভাই আমাকে একটা ডায়েরি দেন, বড় দেখে একটা ডায়েরি দেন। ডায়েরি কিনলেন। মার মাথায় একটা বুদ্ধি আসলো, ডায়েরির নাম দিয়েছেন পাপের ডায়েরি। কিসের ডায়েরি বলুন? পাপের ডায়েরি নাম দিয়ে মা কি করলেন, ওই সন্তানের নাম ডায়েরির মধ্যে লিখলেন। আর লিখে ওই পাপের ডায়েরিটাকে হাতে নিয়ে মা ঘরের মধ্যে চলে আসলেন। আর প্রত্যেক দিনের তারিখ প্রত্যেক পৃষ্ঠার মধ্যে দিলেন। সন্তানটা কোন দিন কোন জায়গায় কোন খারাপ কাজ করে, মা ডায়েরির মধ্যে তারিখ সময় লিখে সবগুলাকে লিপিবদ্ধ করতেছেন, এক পৃষ্ঠা দুই পৃষ্ঠা। এইভাবে সন্তানের পাপাচার গুলাকে মা যখন ডায়েরির মধ্যে লিপিবদ্ধ করেন, একদিন ডায়েরিটা পূর্ণ হয়ে যায়। মা সন্তানটাকে ডেকে বলে, ও আমার কুলাঙ্গার সন্তান, তোকে আমার সন্তানের পরিচয় দিতেও ঘৃণা হয়, নে। সন্তান বলে, মা এটা কি? বলে, পৃষ্ঠা উল্টা বুঝতে পারবে। সন্তান যখন পৃষ্ঠা উল্টায় দেখে প্রত্যেক দিনের পাপাচার গোলা এইটার মধ্যে লিপিবদ্ধ করা।
একটা পৃষ্ঠা উল্টায় আর তার মনে হয়ে যায় ওই পাপ কাজটা আমি ওই জায়গায় করেছিলাম, ওই পাপ কাজটা ওই জায়গায় করেছিলাম। ওই সন্তানের ভিতরে আল্লাহর মহিমা বোঝা যায় না। ওই যে মা দোয়া করত, মাওলারে আমার সন্তানটাকে বাঁকা পথ থেকে সোজা পথে এনে দাও। সন্তান ডায়েরিটাকে হাতে নিয়েছে, মা কি বলে, মা আবার এই পাপাচারীর কথা কি সবাই জানে? বলে জানবে না কেন রে কুলাঙ্গার সন্তান, আমি যেহেতু জানি, সমাজের সবাই জানে, শুধু জানে না সবাই এই গুনার কথা দেখছে, তুমি যে করো, তুমি তো প্রকাশ্যে দিবালোকে জনসম্মুখে পাপাচার করে বেড়াও। হে আমার কুলাঙ্গার সন্তান, তোকে আমি সন্তানের পরিচয় দিব না, দূর হয়ে যা আমার সামন থেকে। ওই পাপীটা ডায়েরিটাকে হাতে নিয়েছে, দৌড় মারছে পানির কাছে, সমুদ্রের পারে গিয়ে বলেন, আরে পানি, ও পানি, তোর ভিতরে হাজার হরেক রকমের মাছ লুকিয়ে আছে, মাছ ছাড়াও অনেক প্রাণী জীব জানোয়ার তোর ভিতরে লুকিয়ে আছে, তুই দয়া করে আমি এই পাপী মুখটাকে লুকাতে চাই, তোর ভিতরে লুকাবো রে পানি, তুই আমাকে একটু জায়গা করে দে। কান্দে আর ডাকে আর বলে পানিকে, পানির থেকে গাইবে আওয়াজ আসে, রে পাপী, দেখেছি মা তোকে বের করে দিয়েছে ঘর থেকে, তোর মতো পাপীকে যদি আমি পানির ভিতরে জায়গা দেই, আমার ভিতরে আল্লাহ পাকের অসংখ্য সৃষ্টিজীব লুকিয়ে আছে, যারা গুনাহ বলতে কিছু চিনে না, জানে না, গুনাহ করার ক্ষমতাও তাদের নাই, তারা আমাকে লানত করবে। না না, তোকে আমরা এই পানির ভিতরে জায়গা দিতে পারবো না, দূর হয়ে যা আমার সামন থেকে। পানি যখন পানির থেকে যখন গাইবি আওয়াজ আসলো, পাপিটা চলে গেল পাহাড়ের উপরে, গিয়ে আপনার পাহাড়কে বলে, কবরস্থানের সামনে গিয়ে বলে, ও পাহাড়, তোর ভিতরে আল্লাহ পাকের অসংখ্য বান্দারা শুয়ে আছেন, অনেক সৃষ্টিজীব লুকিয়ে আছে, আমি আমার এই পাপী মুখটা তোর মধ্যে লুকাতে চাই, এই পাহাড় তুই আমাকে দয়া করে একটু জায়গা দে। এই কথা বলে যখন কান্দে আর ডাকে আর বলে, পানির মতো পাহাড় থেকে কি রকম আওয়াজ আসে। হাজিরিন, পানি তাকে পাপী বলে জায়গা দিল না, পাহাড় পাপী বলে তাড়িয়ে দিল। ওই যুবক ছেলেটা রাত্র যখন গভীর হয়, রাত্র যখন গভীর, পাহাড়ের সর্বোচ্চ চূড়ায় উঠেছে, উপরে উঠে আমার মাওলাকে একটা ডাক মারছে, আর কোরআনের আয়াতের কথা তার মনে হয়ে গেছে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। আমার আল্লাহ বলেছেন, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ। এই আয়াতের কথা যখন মনে হয়ে গেছে, ওই যুবক ছেলেটা আসমানের দিকে তাকাইছে, পাপির ডায়েরিটা হাতে নিয়ে বলে, ও মাওলা, তুমি আমার মাওলা। এই আসমানের নিচে জমিনের উপরে প্রমাণ হয়ে গেল আমার মতো আরেকটা পাপী দুনিয়ায় নাই। সমুদ্রের ফেনার চেয়েও আমার গুনাহ বেশি, পাহাড়ের চেয়েও আমার গুনাহ বেশি। পানির কাছে প্রশ্ন রাখলাম, পাপী বলে আমাকে জায়গা দেয় না। পাহাড়ের কাছে গেলাম, পাপী বলে দূর দূর করে তাড়িয়ে দেয়। মা আমাকে সন্তানের পরিচয় দেয় না, আত্মীয় স্বজনেরা আমার সঙ্গে মিশে না, পাড়া প্রতিবেশীরা আমাকে দেখলেই দরজা বন্ধ করে দেয়। ও মাওলা, রাত্র গভীর, সমাজের মানুষগুলা ঘুমের ঘরে বিভোর, পশু পাখিগুলা প্রত্যেকের নিরে চলে গেছে। মাওলারে, তোমার পাপিষ্ঠ বান্দা তোমার কাছে হাত তুলেছে, এই বলে সেজদায় পড়ে গেছে। আল্লাহকে কান্দে আর ডাকে আর বলে, মাওলা তোমার নাম গাফফার, আমি গুনাহগার, তোমার নাম গাফফার, আমি গুনাহগার। এই বলে কান্দে আর ডাকে আর বলে, মাওলারে তুমি যদি আমাকে মাফ না করো কে আর আমাকে মাফ করবে? এই বলে যখন সেজদায় পড়েছে, আমার আল্লাহ একটা ইলহামের মাধ্যমে জানিয়ে দিয়েছে, দেখেছি রে পাপী, মা তোমাকে সন্তানের পরিচয় দেয় না, পাহাড় তোমাকে পাপী বলে তাড়িয়ে দিল, পানি তোমাকে পাপী বলে জায়গা দিল না, পাড়া প্রতিবেশীরা তোমার সঙ্গে মিশে না, আত্মীয় স্বজনেরা তোমার পরিচয় গোপন করেছে। আমি অপেক্ষায় ছিলাম রে পাপী, তুই কি তোর জীবনের গুনার প্রতি ঘৃণা এনে তাওবা করে আমি আল্লাহর দিকে ফিরে আসবি, তোকে আমি তোর জীবনের গুনাহগুলা ধুয়ে মুছে সাফ করে দিয়ে আমার ওলি বানিয়ে দেব।